না দেখো, ফ্যান্স ক্লাব সারা ভারতবর্ষ জুড়ে আছে, পশ্চিমবাংলা জুড়ে আছে। ইস্টবেঙ্গল fans club, Mohun Bagan fans club, আমরা একটু অন্যভাবে ভাবছি। কোন্নগর ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাব, আমরা ভাবনা চিন্তা করছি যে ফুটবলের ডেভেলপমেন্ট কীভাবে করা যায়, খেলাধুলোর ডেভেলপমেন্ট কী করে করা যায়।
অসাধারণ। এটা যদি আমরা এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে আরও খুশি হব। সিদ্ধান্ত তো ক্যাম্পের ব্যাপারে বলা হয়েছে যাতে প্লেয়ার ওঠে, নতুন করে তো প্লেয়ার আসছে না, বাঙালি ছেলেরা যাতে ফুটবল খেলতে পারে। বাইরের দেশে প্লেয়াররা পয়সা নিয়ে চলে যাচ্ছে। আমি তো আইএসএল দেখি না, ওই জন্য আইএসএল এই কারণে আমি দেখি না যে ওটা খেলা নয়, ওটা ছেলে খেলা।
সে ব্যাকে খেলতো, ঘামতো না, কম দাঁড়ায় থাকতো চুপ করে, সামনে থেকে সুধীর লম্বা করে ঘামতো না, চুপ করে এক জায়গায় দাঁড়ায় থাকতো। যেইখানে দিতে যেত কাটায় যাইতে পারতো। এরকম মোহনবাগানের ব্যাক ছিল ইস্ট বেঙ্গল।
ব্যাপার হলো, ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাব, আমরা ইস্টবেঙ্গলের সমর্থক। আমরা চাইছি যে যেহেতু আমাদের এখন, আগে দেখতাম আমরা কলকাতা ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাবের ম্যাক্সিমাম প্লেয়ার বাঙালি ছিল, কিন্তু বর্তমানে বাইরের প্রদেশ এবং বিদেশি খেলোয়াড়ে ভরে গেছে, বাঙালি প্লেয়ারদের খেলার সুযোগ অনেক সংকুচিত হয়ে গেছে, কমে গেছে। সেই জন্য আমাদের ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, আমরা যদি এখানে একটা কোচিং ক্যাম্প করি বিভিন্ন এজে, তাতে করে নার্সারি থেকে শুরু করে 12, 14, 16 এরকম 18 বছর কিছু ছেলেদের আমরা কোচিং ক্যাম্প চালু করে এখান থেকে ফুটবলার তৈরি করে আমরা সাপ্লাই লাইন তৈরি করতে চাইছি। এইভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে আমরা সেটা পরবর্তীকালে তারা কলকাতা মাঠ খেলবে, বেঙ্গল রিপ্রেজেন্ট করবে, ইন্ডিয়া খেলবে, এটাই আমরা চাইছি। কেন 150 কোটি ভারতবর্ষের মধ্যে আমাদের একটা টিম এখন আমরা বিশ্বকাপ খেলতে পারি না, সেখানে আমরা দেখছি এই ইউরোপিয়ান কাপে বা বিভিন্ন জায়গায় 1.5 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখের একটা দেশ, তারাও দাপিয়ে ফুটবল খেলে বেড়াচ্ছে বিশ্বকাপে বা ইউরোপ কাপে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমাদের 150 কোটি দেশেও আমরা এখনও ফুটবলে সেরকমভাবে পারফরমেন্স করতে পারছি না।
ব্রিজ হোটেলে আমাদের রেখে দিল। সেখানে গুরুং ছিল, নরেন্দ্র গুরুং, মানে থাপা, নেপালের নরেন্দ্র গুরুং ছিল। আর আমার
মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরাও ছিলেন। আমরা একটা ইনফ্রাস্ট্রাকচার দিয়ে এখানে একটা কোচিং ক্যাম্প চালানোর ব্যবস্থা করা যায় কিনা সেই নিয়ে আজকে আলোচনা করেছি, যাতে ভবিষ্যতের প্রজন্ম ফুটবলটাকে খেলতে পারে এবং এখান থেকে আগামী দিনে সাপ্লাই লাইন হতে পারে। তো সেইটার একটা উদ্দেশ্য নিয়ে ফ্যান্স ক্লাব এদের একটা আয়োজন আজকে, যে ফ্যান্স ক্লাব, এটাই আমাদের মুখ্য কাজ হবে। শুধু ওই ফেসবুকে খেলতে পারেনি, হেরেছি, জিতেছি, ইস্টবেঙ্গল মোহনবাগানকে গালি দেবে, মোহনবাগান ইস্টবেঙ্গলকে গালি দেবে, তা শুধু নয়। মেন উদ্দেশ্য হচ্ছে ফুটবলের ডেভেলপমেন্ট, খেলার ডেভেলপমেন্ট, স্পোর্টসের ডেভেলপমেন্ট। সেটাই আজকের মিটিংয়ের মেন উদ্দেশ্য ছিল।
এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর সেন্টারে ভর্তি চলছে। এসআইপি অ্যাবাকাস উত্তরপাড়া হিন্দমোটর কোন্নগর সেন্টারে ভর্তির জন্য যোগাযোগ করুন এই নাম্বারে 9836393715 অথবা 9143301694। এছাড়াও বিনামূল্যে প্রশিক্ষণ শিবির চলছে এসআইপি অ্যাবাকাস।